তোমাকে ছাড়া রোজই আমার সকাল হয়। জানলার কাছে চড়ুই পাখিরাও কিচিরমিচির করে ডাকে খুব। অভ্যাসের বশে সেলফোনটা হাতড়ে নেই, তোমার আমার কথা নেই। নেই কেন খোঁজের আবির? কেমন থাকো তুমি আজকাল? রাস্তায় জ্যামে পড়লে তুমি কার সাথে ফোনে গল্প করে সময় কাটাও? মাইগ্রেনের পেনটা কি এখনও নিয়মিতই ভোগায় তোমায়? আমায় আর জানা হয় না কোনো কিছুই। দুপুরে রোদাস বারান্দায় চৈতালি রোদের চরম বাড়াবাড়ি। হকাররা নিয়ম করেই ডেকে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের নাম হাঁকিয়ে। বিছানায় গড়াগড়ি করে বিষণ্ণ ধুলোবালি। আমি কেবল উদাসী স্মৃতির দাড়ি কমা খুঁজি বারংবার। সামাজিক উপন্যাসের মতো আমার বুকের গহীনে লেগে থাকে দহনের বৃত্তান্ত। তবু কেন যেন তোমার কবিতায় খুঁজি প্রণয় পরিত্রাণ। বিকেলের গালে হেলান দিয়ে হারমোনিয়ামের সুর তোলে ক্লান্ত শ্রান্ত গোধূলি। তোমার অবর্তমানে খামচে ধরে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন। তোমার বুকেও কি আমার নামের ব্যথারা পেইনকিলার খেয়ে ঘুমায়? মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গিয়ে কি অভিমানের অভিযোগপত্র নিয়ে বেরিয়ে পড়ে দীর্ঘশ্বাসের ঢেউ ভাঙাতে, নাকি চিরকালের স্বার্থপর তুমির আদলেই সবুজ আলোর শহরতলিতে মাথা রেখে ঘুমিয়ে থাকো কোনো নতুনের সাহচর্যে? খুব জানতে ইচ্ছে করে অযোধ্যায় কেন যেন এসব খুব জানতে ইচ্ছে করে আজকাল।